আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলে নাচে পিতা বসেছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কি নেই পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে শবুর সহেনার জননীরে বারবার কহে মাগ ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার না মা দেখায়ে ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল না মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ের টুপি ফুল কাটা শাটি জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয় নিধান কত গেছে লোকসান পেয়েছে কত দুঃখ তাও তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে যিনি সনাদরে ফিলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাশ আমারে মধু আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দাঁড়ি সেথা মেলা লোক জড় রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু যাবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ঘরে কহেনে করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনে রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় হাসি আরে নাহি ধরে বুকে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু শুধু মোর গায়ে জামা ছেট মাসুনি কহে নাসি লাজে অশ্রু ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না রিম কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার ধুতি ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটি হায় বিধু হায় বুকে চুমো খায় চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটে জামাটি করে আলো।